আশা করি নিশ্চয়ই ভালো আছেন। বৃষ্টি সকাল ধরেই হইছে, সামনে হবে, এখনো হবে। সকাল আটটা আঠারো বাজে। বৃষ্টি আরো হওয়ার সম্ভাবনা বেশি। সকালবেলা সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। সাত সকালবেলা, অনেকদিন পর সাত সকালবেলা ঘুম থেকে উঠলাম, ভালোই লাগলো।
কেমন লাগতেছে সাত সকালবেলা আপনাদের কাছে? আজকের আকাশটা অনেক ঠান্ডা, এই গুড়ি গুড়ি বৃষ্টি হয়। I love you জান। শেষ পর্যন্ত আর এটারে ইয়ে করো কেন, আর উপরে দুনিয়ার ময়লা আবর্জনা হালাও, ঝাড়ু দি ঝাড়ু দাও। হ্যাঁ, আয় রে, আরে কত নোংরা ভাবে ব্যবহার করো।
আমার এটা করার সব যেতে আমি এনে রাহি এনে জল হয় আমি কইছি না বাড়িতে
অনেকদিন পর লাইভে আসলাম, সপ্তাহে একবার আসি। কালকে আসার কথা ছিল কিন্তু আসতে পারি নাই, দুঃখিত, সময় হাতে ছিল না। এখন দেখতেছি হাতে কিছু সময় আছে, চিন্তা করলাম আজকের এই আকাশটা তোমাদেরকে দেখাই, পাশাপাশি হয়ে যাক না একটা লাইভ। আমার সোনা পাখি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? বৃষ্টির ফোঁটা পড়ে।
হ্যালো গাইস, সাপোর্ট করুন, আমি নতুন ইউজার। বৃষ্টি আসতেছে বুঝছেন, বাইরে হয়তো বসা সম্ভব নাও হতে পারে। এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না।
আমরা কেন আছে বেশ সমস্যা।
আজকে সম্ভবত সারাদিন বৃষ্টি হবে। পরিবেশটা অনেক সুন্দর, মন চায় বৃষ্টিতে ভিজতে, নিজেকে হারাতে, কিন্তু সময় তো পাওয়া যাবে না রে। সময় নাই, সময় নাই, খানিকের সময়। আকাশ মেঘাচ্ছন্ন, দেখতে খুব সুন্দর লাগে না? সুন্দর একটা আকাশ। মাঝে মাঝে আমার খুবই ভাল লাগে। মন খারাপ থাকলেও তা ভালো হতে বেশি সময় নেয় না। আকাশের সৌন্দর্য, এই অবয়ব সৌন্দর্য আমাকে মুগ্ধ করে। মন চায় তোকে মনকে কেড়ে নিতে, এই আকাশে মিলে যায়। হারিয়ে যায় রে। মন হারাতে চায় আমারও, মন হারিয়ে ফেলি রে, মন হারিয়ে ফেলি, হায় হায়, মন হারাতে চায় আমার মন মন হারাতে।
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বুঝছো বন্ধুরা? আমি আমার বাসার ছাদে আছি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ছাদে থাকা তো সুবিধা, যে ভেজা তন্দ্রাচ্ছন্ন আকাশে ভিজতে মন চায়। হায় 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 হায়, ভিজতে কি মন চায়। এমনিতে শরীরটা খুবই খারাপ, তারপরও বৃষ্টিতে কেন যেন আজকে ভিজতে মন চায়। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, ওই আঁকা বাঁকা মেটো পথে কোন রূপসী হেঁটে যায়। তাই নাকি? কে যায়? আঁকা বাঁকা মেটো পথে কোন রূপসী হেঁটে যায়। এই দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আমার টি শার্ট ভিজে গেছে। এই বৃষ্টি চললে, এভাবে চললে তো ছাদে লাইভ করা যাবে না, বুঝছো? বৃষ্টি হচ্ছে, আমার গ্লাস, মোবাইলের গ্লাসটা ভিজে গেছে। দেখো আমার গেঞ্জিটা ভিজে আছে, ভিজে যাচ্ছে। কি সুন্দর পরিবেশ, প্রকৃতি দেখো, প্রকৃতির অবয়ব লীলা দেখো। জি
কয়টা বাজে?
আসবো, সময় হলে আসবো।
কি লেগে সময় লাগবে বাবু? আমি যখন যেদিন ডাক দিয়ে তুমি তোমার সময় হয় না, যেদিন ডাক দি না সেদিন সময় হয়ে যায় না।
এটা কিন্তু বৃষ্টির জল, যে যে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি চলমান। তারপর আমরা আমাদের গতি কি থেমে থাকতে পারে? পারে না। তাই আজকের মতো এখানে বিদায় নেব। আবার কোনো একদিন দেখা হবে লাইভে। ততক্ষণের মতো আজকের জন্য বিদায়। ভালো থাকবেন, টাটা। দেখা হবে, যাচ্ছি না, আবারও ফিরে আসবো কোনো এক সময়।